আমাদের মূলত আন্দোলনটা হচ্ছে গিয়া বেশ আগের থেকেই আমরা বিটিআরসির সাথে যে আমাদের সাথে যে কমিটমেন্ট হয়েছিল, যে তারা বলেছিল যে তারা প্রতিশ্রুতি দিয়েছে তিন মাসের মধ্যে এনআইএর সিস্টেম চালু করবে না এবং আমাদের কোনো হেনস্থার শিকার হতে হবে না। ঠিক কিন্তু কি এবং কেন কোন কারণে পনেরো দিনের মাথায় আপনারা জানেন যে এই, এই মাসের এক তারিখ এনআইএর সিস্টেম পুনরায় চালু করছে। যখন এক তারিখ চালু করছে তখন কাস্টমার এবং ব্যবসায়ীদের মধ্যে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া দেখা গিয়েছে এবং সেটা নিয়ে এটি ইতিবাচক না বরং নেতিবাচক। আমরা বলেছি যে তারা কেন প্রতিশ্রুতি ভঙ্গ করেছে এই বিষয়ে আমরা যখন মাঠে নেমেছি এবং যৌক্তিক দাবিতে আমরা রাস্তায় নেমেছি তখন আমাদের উপর অতর্কিতভাবে হামলা করেছে পুলিশ এবং সেনাবাহিনী। আপনারা জানেন র্যাব কর্তৃক বিভিন্ন ধরনের হামলার শিকার হয়েছে। আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে আপনারা জানেন টিয়ার গ্যাস নিক্ষেপ করছে, ফাঁকা গুলি ছাড়ছে, ইভেন শুধু ফাঁকা গুলিও না, আমাদের এক ভাইকে গুলিও করেছে। তার চেয়েও বড় ব্যাপার হচ্ছে গিয়ে অনেককে তুলে নিয়ে গেছে। আমার পাশে যে আছে দিন ইসলাম ভাই, তাকেও ডিবি কর্তৃক বিভিন্ন ধরনের হেনস্থা করেছে এবং আরও একাধিক বাইক গ্রেপ্তার করা হয়েছে। আমাদের একটা দাবি ছিল যে তারা যেহেতু তিন মাস আমাদেরকে সময় নিয়েছে, তিন মাসের আগেই কেন প্রতিশ্রুতি ভঙ্গ করলো? তার চেয়েও বড় বিষয় আপনারা জানেন এই যে মোবাইল কমিউনিটিটা আছে, এই মোবাইল কমিউনিটিটা মূলত উদ্যোক্তা, প্রত্যেকজনই এক একজন উদ্যোক্তা এবং এখানে বেশিরভাগই জেনজি প্রজন্ম। আপনি একটা তরুণ উদ্যোক্তা, আমি নিজে একজন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা। আমি উদ্যোক্তা গ্রহণ করে আমার ব্যবসার বয়স যদি তিন মাস হয়, তিন মাস আমার ব্যবসার বয়স, আমি তিন মাসের মধ্যে আমার এই যদি তিন মাসের মাথায় এই ধরনের একটা সমস্যা দেখা যায়, আমার প্রায় পনেরো থেকে বিশ দিন ধরে আমার মোবাইল সব অফ আছে, তাহলে একটা ব্যবসা যদি তিন মাসের মধ্যে শেষ হয়ে যায়, আমি যেহেতু লোন নিয়ে ব্যবসা শুরু করছি, তাহলে আমার কি হবে, পরবর্তীতে কি হবে? আমি লস, নিশ্চয়ই লস লস প্রজেক্ট হবে। তা আমার যদি লস হয় সেক্ষেত্রে আমাকে যদি উদ্যোক্তা হতে বলেছেন আপনি, তাহলে আমার উদ্যোক্তাটা কি থাকলো? আপনি তো লস নিয়ে বাসায় চলে যেতে হবে। এক। দ্বিতীয় হচ্ছে মুষ্টিমেয় কিছু লোককে সুবিধা দিতে গিয়ে যেই ফোনগুলো আসলে আপনারা জানেন, বিশেষ করে টেকনো, ইনফিনিক্স, আইটেল, এই যে কোম্পানিগুলো আছে, এরা ম্যানুফ্যাকচার করে বাংলাদেশে এনে যে ফোনটা ফোন বিক্রি করে, তাদের ক্ষেত্রে পাঁচ থেকে দশ পার্সেন্ট ট্যাক্স দেয়, কিন্তু আমাদেরকে বলছে ফিফটি সেভেন পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। পরবর্তীতে তারা তারা বলছে ফোরটি থ্রি পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। আসলে ফোরটি থ্রি পার্সেন্ট অথবা ফিফটি থ্রি পার্সেন্ট ট্যাক্স দিয়ে কোনো ব্যবসায়ী ব্যবসা করতে পারে না। অর্থাৎ তারা বুঝাতে চাচ্ছে আমরা ট্যাক্স বৃদ্ধি করছি মানে হচ্ছে গিয়া আপনারা অলরেডি এখান থেকে চলে যাবেন। যখন ট্যাক্স বৃদ্ধি করবো তখন মোবাইলের দাম বৃদ্ধি হবে, তখন আর আমাদের আনঅফিসিয়াল অথবা ইউজ প্রোডাক্টটা চলবে না, তখন নতুন প্রোডাক্ট অটোমেটিকভাবে মানুষ চুজ করবে এবং সেটা কিনবে। মূলত আমাদের পুরো বিজনেসটাকে মাইনাস করার জন্য তারা এই প্ল্যানটা সাজিয়েছে।